AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সদ্য চালুকৃত 2024-25 শিক্ষাবর্ষের আইসিটি কোর্সের আমরা পঞ্চম নাম্বার ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ক্লাসে আমরা introduction to word processing application এটা সম্পর্কে আলোচনা করব। তো এই ইউনিট 3 আমরা দুইটা ক্লাসে শেষ করব, অর্থাৎ 5 এবং 6 নাম্বার ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা ওয়ার্ড প্রসেসিং যে অ্যাপ্লিকেশন এই সম্পর্কে আপনাদের একটা প্রাথমিক ধারণা দিব এবং 6 নম্বর ক্লাসে যে আমরা প্র্যাকটিক্যালি অ্যাপস ওপেন করে আপনাদের পরীক্ষার জন্য যে প্রয়োজনীয় টপিকসগুলো আছে, যে বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো বন্ধুরা, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখুন যে introduction to word processing application, এটি হচ্ছে একটি ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশন। এটি একটি সফটওয়্যার বা প্রোগ্রাম যা টেক্সট ভিত্তিক ডকুমেন্ট তৈরি, তারপরে এটা সম্পাদনা, পরিচালনা, তারপরে ফরম্যাট মানে বিভিন্ন আকার দেওয়া, সংরক্ষণ মানে সেভ করা এবং প্রিন্টের জন্য ডিজাইন করা হয়েছে এই অ্যাপসটা। তো এটি যারা ইউজার তাদের জন্য এটা দক্ষতার সাথে পেশাদার সুদর্শন ডকুমেন্ট, যেমন অক্ষর, প্রতিবেদন, জীবন বৃত্তান্ত, প্রবন্ধ, বই এবং আরও অনেক কিছু তৈরি করতে সহযোগিতা করে। তো ভিউয়ার্স, আগে আমরা দেখতাম যে টাইপরাইটার ছিল, টাইপরাইটারে টুকটুক করে করে টাইপ করতো। তোমরা যারা দেখোনি ভিউয়ার্স, তোমরা দেখে নিও, ইউটিউবে বিভিন্ন তে পাবে যে টাইপ, আগের কেস যে টাইপরাইটার সেটা, বা গুগলে সার্চ করলেও অনেক সময় পাওয়া যাবে। তো এটা ছিল প্রাথমিক পর্যায়ে, পরে এখন আপডেট ভার্সন হচ্ছে এটা, introduction to word processing application, এটা হচ্ছে আপডেট। তো এটা সম্পর্কেই আমরা মূলত আলোচনা করব। তো দেখুন ভিউয়ার্স, আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি যে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, এটা প্রথমে ক্রিয়েট করতে হবে ফাইল ক্রিয়েট করার পরে তারপরে এটা এডিট করতে হবে, অর্থাৎ অক্ষর সাজাতে হবে, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি লিখবেন, তারপরে সেভের অপশন, তারপরে প্রিন্ট অপশন, এইভাবে সার্কেল আকারে এটি চলবে। তো ভিউয়ার্স দেখুন, আমরা যে টপিকসটা পাচ্ছি পরে, যে ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশনের মূল বৈশিষ্ট্য। তো এর বৈশিষ্ট্যগুলো কি আর কি, তো আমরা একটু দেখার চেষ্টা করি যে এটা টেক্সট বা লেখা তৈরি করে এবং এটা এডিট করা যায়, এটার বিভিন্ন আকার দেওয়া যায় আপনার পছন্দ অনুযায়ী, বিভিন্ন আকার, বিভিন্ন পেজ সেট আপ টেট আপ সহ বিভিন্নভাবে এটা করা যায়। তো মূলত এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। তো দেখুন এখানে যারা ব্যবহার করবে তাদের ব্যবহার করে টেক্সট টাইপ করবে, তারপরে সন্নিবেশ করবে, মানে বিভিন্ন লেখা লিখবে, ছবি ওখানে ইনসার্ট করা যাবে, তারপরে মুছে ফেলা যাবে, তারপরে কপি তৈরি করতে পারবে, তারপরে কাট এবং পেস্ট এগুলো করা যাবে। মূলত এটাই। দেখুন আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি হোম ট্যাব, তারপরে insert, design, layout, reference, mailing, তারপরে রিভিউ। এবং <clears throat> আমরা দেখুন মার্কিং করেছি ফন্ট, অর্থাৎ ফন্টের ভিতরেও অনেক কিছু আমরা পাবো। তো সেগুলো আমরা 6 নম্বর যে টিউটোরিয়াল করব সেই ক্লাসে আরও বিস্তারিত আপনাদের ফিল্ডে নিয়ে দেখাবো। তো এরপরে আমরা দেখুন ফরম্যাটিং টুলটা পাচ্ছি। তো ফরম্যাটিং টুল আসলে এটা ফরম্যাটিং টুলটা কি, ফরম্যাটিং টুলস, তো এখানে দেখানো হয়েছে দেখুন ওই ফন্টের ভিতরেই যে ফন্টের বিভিন্ন আকার দেওয়া, রং দেওয়া, তারপরে বিভিন্নভাবে সাজানো, সব কিছুই মূলত এই ফন্টের ভিতরে আমরা পাবো। দেখুন এখানে অনেকগুলো অপশান পেয়েছি আমরা, 4 আর 4 8, আর 4 12, প্রায় 16টা অপশান আমরা এখানে দেখিয়েছি। তো এটা আমরা আবার ফিল্ড লেভেলে যে আলোচনা করব 6 নম্বর ক্লাসে। তো এখানে দেখুন আমরা যেটা করতে পারছি যে ফন্ট, অনেকগুলো ফন্ট আছে, যেমন এখানে এরিয়ালটা দেখানো হয়েছে। তো আপনার ডিফল্টে কিছু ফন্ট সেট করে দেওয়া হবে, 100, 150 বা 500, 500, 600 হতে পারে। আপনি গুগল সাইট থেকে হাজার হাজার ফন্ট আপনি ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন আপনার ডেস্কটপে। তারপরে দেখুন ফন্ট সাইজ, ওখান থেকে সাইজ করা যাবে, যে ফন্ট কিভাবে আপনি সাইজ করবেন, বিভিন্ন আকার দিতে পারবেন। তারপরে দেখুন ওখানে এ চিহ্নিত ফন্ট সাইজ ছোট বড়, ইনক্রিজ এবং ডিক্রিজ, ছোট বড় করতে পারবেন ওই দুটো অপশানে। তারপরে দেখুন এ কেস চেঞ্জ করা যাবে, অর্থাৎ আপার কেস না লোয়ার কেস, বা হচ্ছে লাইন কেস বা সেন্টেন্স কেস আছে, এইগুলো আমরা এখানে পাবো। এরপরে দেখুন রিসেট ফরম্যাটিং, অর্থাৎ ফরম্যাটিং রিসেট করা যাবে আর কি। তারপরে ফন্ট কালার আমরা পাবো। দেখুন ফন্ট কালারে ওখানে বিভিন্ন রকম রং করা যাবে ফন্টের। তারপরে হাইলাইটার, অর্থাৎ আপনার ফন্টকে হাইলাইট করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়ার্ড আর্টে যেতে পারবো, ওখানে অনেক ওয়ার্ড আর্ট দেওয়া আছে, আপনার একটা লেখা লিখে যে কোনো আকৃতিতে আপনি সেখানে আকার দিতে পারবেন। এরপরে দেখুন সাবস্ক্রিপ্ট, অর্থাৎ আপনার যখন বিশেষ করে স্কোয়ার করার দরকার হবে সেটা ওইভাবে করা যাবে। তারপরে অনেক সময় পাওয়ার নিচে থাকে উপরে থাকে সায়েন্সের বিষয়গুলো। তো সায়েন্সের বিষয়গুলো আমরা ইকুয়েশন পাবো, তারপরে অনেক সময় লেখার সময় এটা কাজে লাগবে আর কি, এজন্য এখানে দেখানো হবে সেটা। এরপরে দেখুন স্ট্রাইক থ্রু, স্ট্রাইক থ্রু করা যাবে এটাতে। তারপরে আন্ডারলাইন স্টাইল, তো আন্ডারলাইন স্টাইলে ইউ এর নিচে দাগ, তার মানে পুরো লাইনের নিচে দাগ আসবে। তারপরে আইটা ইটালিক হবে আর কি, তারপরে বিটা বোল্ড। মূলত এভাবেই আমরা ফরম্যাটিং টুলসটা ইন্ট্রোডাকশনটা আপনাদেরকে জানালাম। আমরা ফিল্ড লেভেলে যখন কাজ করবো 6 নম্বরে, তখন এটা আরও আপনারা বুঝতে পারবেন। এরপরে আমরা পাবো স্পেল অ্যান্ড গ্রামার চেক, অর্থাৎ আপনি গ্রামারটা কিভাবে চেক করবেন। তো এটা অনেক সময় অটো সেট আপ করা যায় আপডেট ভার্সানে, উইন্ডোজ 10-এও এটা অটো করা যায় না। অর্থাৎ অটো বলতে ওরা যদি বানান ভুল থাকে তাহলে লাল মার্ক দিয়ে দেয়, তখন আপনি ওটা সাইড ক্লিক করে ওটা সংশোধন করে নিতে পারবেন। স্পেল মানে নামের কোনো শব্দ যদি বানান ভুল থাকে তাহলে ওরা সেটা ধরিয়ে দেয়। আবার যে শব্দ ওদের ডিকশনারিতে নাই সেটা ওরা লাল কালি দিয়ে বা লাল সাইন দেয়। যেমন বাংলাদেশের কোনো জায়গার নাম হলে ওটা তো ওদের ওখানে নাই, ওদের মেমোরিতে নাই। যেটা মেমোরিতে আছে বা যেটা ওদের ডিকশনারিতে আছে সেটাতে লাল দাগ দিবে না। কোনো ব্যক্তির নাম হইলে অনেক সময় লাল দাগ দেয়। তো এটাই মূলত স্পেল অ্যান্ড গ্রামার চেক। দেখুন স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করে বা উন্নতির পরামর্শ দেয়। তো এখানে আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করব তখন দেখুন ফাইলটা আমরা পাবো, ফাইলের মধ্যেই আমরা স্পেলিং অ্যান্ড গ্রামার এই জিনিসটা আমরা পাবো। তারপরে ওইটা ওপেন করার পরে দেখুন স্পেল অ্যান্ড গ্রামার কীভাবে চেক হচ্ছে, তার ভিতরে অনেক ইন্টারফেস আমরা পাবো। এখানে ওর ভিতরে অনেক অপশানগুলো আছে, এক এক করে সব অপশান আপনি ওখান থেকে পেয়ে যাবেন। এবং ওইভাবেই যত একটা ফাইলে চেঞ্জ এবং চেঞ্জ অল আছে, তো চেঞ্জ করতে হলে যেটা সিলেক্ট করবেন সেটা চেঞ্জ হবে, আর চেঞ্জ অল হলে ওই ফাইলে যতগুলো ওই শব্দ থাকবে ততগুলো ও বর্তমান রূপে চেঞ্জ হয়ে যাবে। তো মূলত এটাই হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার চেক। এরপরে আমরা দেখুন টেমপ্লেট পাবো, অর্থাৎ আমরা এই যে লেখার জন্য যে অ্যাপসগুলো আছে বা যে সফটওয়্যারগুলো আছে, এই সফটওয়্যারের প্রথমেই বেশ কিছু টেমপ্লেট পাবো। টেমপ্লেট বলতে কোনো কিছু করে রাখা। তো এখানে আমরা দেখানো হয়েছে জীবন বৃত্তান্ত, প্রতিবেদন এবং যে বিভিন্ন টেক্সটের মতো ডকুমেন্টের জন্য পূর্বপরিকল্পিত লেআউট, অর্থাৎ এটা এই কোম্পানিটা আগে থেকে করে রেখেছে, আপনি ওইটা শুধু ওপেন করবেন, করে ওখান থেকে শুধু লেখাটা চেঞ্জ করবেন, আর অন্য ডিজাইনগুলো সব ওদের মতোই থাকবে। এটা অনেক সময় সহজে অনেকে এটা নেয়, এই জন্য মূলত এই টেমপ্লেটটা এখানে দেখানো হয়েছে। এবং আপনি যখন কাজ শুরু করবেন তখন অনেকগুলো টেমপ্লেট পাবেন, আপনি যে কোনো একটা টেমপ্লেটে কাজ শুরু করতে পারেন যদি আপনার জন্য সেটা সুইটেবল হয়। এরপরে আমরা পাবো ইনসার্ট অবজেক্টস। তো আপনার ফাইলে কিভাবে বিভিন্ন অবজেক্ট আপনি অর্থাৎ ইম্পোর্ট করতে পারেন। তো এখানে ছবি, তারপর টেবিল তৈরি করা যাবে, চার্ট তৈরি করা যাবে, তারপর হাইপার লিঙ্ক করা যাবে। হাইপার লিঙ্ক বলতে আপনার এই ডকুমেন্টটা একটা শব্দ দিলেন, এই শব্দটা যদি কোনো নেটে থাকে, উইকিপিডিয়া বা কোনো ওয়েবসাইটে থাকে, তাহলে সেই কপিটা লিঙ্ক করে একসঙ্গে লিঙ্ক করে দিলেই ওখানে ক্লিক করলে সেই লিঙ্কে চলে যাবে। এটা হচ্ছে হাইপার লিঙ্ক। এবং আকার যোগ করা, অর্থাৎ বিভিন্ন শেপ ওখানে পাওয়া যাবে, সেই শেপগুলো কিভাবে আপনার ফাইলে নিয়ে আসবেন সেইটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো এটাও আমরা 6 নম্বর ক্লাসে একটু দেখানোর চেষ্টা করব। এখন আপনাদের ইন্টারফেসটা দেখাচ্ছি। তো যেহেতু আমরা বেশি সময় নিব না, বেশি সময় নিলে আসলে ক্লাসের ধৈর্য থাকে না, 15 থেকে 20 মিনিটেই আমরা ক্লাস শেষ করার চেষ্টা করব। এরপরে আমরা পাবো দেখুন পেজ লেআউট অপশন, অর্থাৎ এইখানে আমরা যে পেজ সেট আপ পাবো, পেজ মার্জিন কেমন হবে, তারপরে ওরিয়েন্টেশন কেমন হবে, অর্থাৎ আপনার পেজটা ল্যান্ডস্কেপ হবে নাকি হচ্ছে পোর্ট্রেট হবে, সেটা আপনি চুজ করবেন, অর্থাৎ আড়াআড়ি আর লম্বালম্বি। তারপরে সাইজটা কি হবে, অনেকগুলো সাইজ আছে। তো আমাদের দেশে সচরাচর বাংলাদেশে A4 সাইজটাই বেশি চলে। লেটার সাইজ অনেক বড় কাগজ হয়, অনেক সময় এটা অফিসিয়ালি অনেক সময় চলে, কিন্তু বর্তমানে আমার অভিজ্ঞতা অনুযায়ী বলছি যে A4 সাইজটাই সর্বজনীন, সবাই সব জায়গায় এটা চলে আর কি। এরপরে দেখুন পরের অপশন হচ্ছে কলাম। কলামটা আছে, বিভিন্ন কলাম পাবেন, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম এরকম পাওয়া যাবে। আপনার যে ফাইল, সেই ফাইলে কয়টা কলামে আপনি কাজ করতে চান সেটা। তো এইভাবে মূলত আমরা এই পেজ লেআউট থেকে আমরা ফাইলকে সাজাতে পারি, বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেখানে সাজাইতে পারেন, মার্জিন দিবেন, তারপরে হচ্ছে বিভিন্ন আকার দিবেন। মূলত এটাই হচ্ছে এই অপশনের কাজ। এরপরে দেখুন কোলাবোরেশন অ্যান্ড কমেন্ট, এখান থেকে আপনি কমেন্ট করতে পারবেন। যেমন রিবনের শেয়ার যে বাটন, সেই বাটনটি ক্লিক করে ফাইল, তারপরে শেয়ারে যান, তারপর নির্বাচন করুন, ড্রপ ডাউন থেকে একজন ব্যবহারকারীর নাম বা মেইল দিন, তারপরে যোগ করুন একটি ঐচ্ছিক বার্তা এবং এটা সেন্ড করে দিন। তো মূলত এটা হচ্ছে অনলাইন ভার্সনে বেশি হয়, বিশেষ করে গুগল শিট যেটা অনলাইন কাজ করা হয়, এখানেই মূলত কমেন্টের অপশানটা থাকে। অর্থাৎ বা কেউ যদি আপনার ফাইলে ইন করে তাহলে আপনি তিনভাবে তাদেরকে শেয়ার করতে পারবেন। তো কমেন্ট একটা, অনেক সময় কমেন্ট বন্ধও করে দিতে পারবেন। তো এখানে আছে এই কমেন্টের অপশানটা আছে, যেহেতু অফলাইনে এটা আসলে খুব একটা কার্যকারী নয়। তো এরপরে আমরা পাবো হচ্ছে ফাইল ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার ফাইলটা কীভাবে আপনি ম্যানেজ করবেন, অর্থাৎ কীভাবে সেভ করবেন, কীভাবে এটা এক্সপোর্ট করবেন। অনেক সময় MS word আকারে এক্সপোর্ট করা যায়, আবার এক্সপোর্ট করা, আবার PDF আকারেও এক্সপোর্ট করা যায়, আবার TXT এটাও আকারে এক্সপোর্ট করা যায়। তো আমরা সেগুলো এইখানে দেখাবো। এটা আপাতত ইন্টারফেসটা আপনাদের দেখালাম। তারপরে আমরা 6 নম্বর যে এইগুলো ফাইল কিভাবে সেভ করতে হয়, কিভাবে ওপেন করতে হয় এবং কিভাবে এক্সপোর্ট করতে হয়, এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। এখানে শুধুমাত্র আপনাদেরকে পজিশন টজিশন এগুলো দেখানো হয়েছে। তো এরপরে আমরা যেটা পাবো দেখুন, examples of word processing applications, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনগুলো আছে, অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, কিন্তু আসলে আমাদের দেশে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে যেগুলো সেগুলোই নিয়ে আসা হয়েছে। তো এক এক দেশে এক একটার বেশি প্রচলন। তো আমরা যেহেতু ফ্রি ভার্সানটাই বেশি ব্যবহার করি, এই জন্য আমাদের দেখুন Microsoft Word, Google Docs, Libre Office Writer, তারপরে WPS Office Writer, Apple Pages, এইগুলোই মূলত বলা যায়। তবে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, গুগল ডক্স এবং অফিস 365। এই কয়টা জিনিস সহজেই আমরা পেতে পারি। তো এরপরে আমরা দেখুন এগুলো যদি একটু আলোচনা করি, দেখুন মাইক্রোসফট ওয়ার্ড, এটা একটি বহুল ব্যবহৃত বাণিজ্যিক ওয়ার্ড প্রসেসর, যা এর বৈশিষ্ট্য মানে এটা কিভাবে লিখতে হয় না এতক্ষণ আপনারা দেখলেন বা আমরা আলোচনা করলাম। তো গুগল ডক্স মাইক্রোসফটেরই এটা অনলাইন ভার্সন গুগল ডক্স। গুগল ডক্সেও এরকম লেখা যাবে এবং শেয়ার করা যাবে ফাইল। তো এটা বিনামূল্যে পাবেন, অর্থাৎ আপনার একটা গুগল অ্যাকাউন্ট যদি থাকে, অর্থাৎ গুগল মেইল, যেহেতু একটা জিমেইল থাকে, জিমেইল থাকলেই আপনার একটা ওরা গুগল ড্রাইভ দিবে, সেখানে অনেক অপশান আছে। এসব সংক্রান্ত আমার অনেক ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে এগুলোও দেখতে পারেন যে গুগল অ্যাপস কী কী আছে। এরপর দেখুন ওপেন অফিস রাইটার, এটাও একটু বিনামূল্যে পাওয়া যাবে। এটা ওপেন সোর্স ওয়ার্ড প্রসেসর বা ওপেন অফিস স্যুটের অংশ। এটা যে কোনো জায়গা থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। আর পেজেস আছে অ্যাপেলের, এটা অ্যাপেলের ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশন, এটা ম্যাক ওএস এবং ম্যাক এবং আইওএস এর সাথে এটা অন্তর্ভুক্ত। এরপরে আমরা পাবো দেখুন যে এগুলোর কি গুরুত্ব আছে। তো আসলে এগুলোর গুরুত্ব বলতে বোঝাবে এটা দক্ষতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করবে, তারপরে সুন্দর এবং পেশাদার নথি তৈরি করে, অর্থাৎ যে যতটা কাজ ভালো জানবেন সে তত সুন্দর করে আপনার নথিগুলো বা আপনার ফাইলগুলো আপনি সাজাতে পারেন, প্রিন্ট দিলে সবাই সেটা ভালোভাবে গ্রহণ করবে। তারপরে টাইপ, হাতের লেখা টাইপ তুলনায় মানে হাতের যদি কোনো ফাইল লিখতে চান তো সময় লাগে, আর এখন তো আসলে হাতে লেখা চলেই না, এখন অফিস আদালত যে কোনো জায়গায় এটাই টাইপ রাইটার বা এই কম্পোজ করাটাই বেশি চলে, এজন্য এটা গুরুত্বপূর্ণ শেখা।
এরপর দেখুন একাডেমিক, ব্যবসায়িক, আইনি এবং ব্যক্তিগত বিভিন্ন উদ্দেশ্যে এটা কাজে লাগবে এবং ডিজিটাল শেয়ারিংয়ের মাধ্যমে এটা সহযোগিতা করে। এই মূলত এর কাজ বা গুরুত্ব। এরপরে দেখুন আমরা কিছু সফটওয়্যার প্যাকেজের আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এতক্ষণ যেটা আলোচনা করলাম, গুগল ডক্স, তারপর WPS office writer, তারপর Libre Office Writer, Apache Open Office Writer, তারপরে অ্যাপল পেজেস, তারপরে কোরেল ওয়ার্ড পারফেক্ট, তারপরে জোহো রাইটার, তারপরে অ্যাবি ওয়ার্ড, তারপরে অনলি অফিস। এই 10টা আমরা পেয়েছি। এগুলাই মূলত মানে লেখার জন্য খুবই ভালো। এরপরে দেখুন আমরা মাইক্রোসফট ওয়ার্ড এতক্ষণ যেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম, এবং আমরা 6 নম্বর ক্লাসে মূলত মাইক্রোসফট ওয়ার্ড এবং গুগল ডক নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেহেতু অল্প সময় যতটুকু পারা যায় আর কি। তো এই যে মাইক্রোসফট অফিস এর যে বৈশিষ্ট্যগুলো সেটা দেখুন, এখানে নথি তৈরি করতে পারবে, এটা formatting, proofing tools, collaboration, integration, accessibility সব এগুলোতে পাবেন এই মাইক্রোসফট অফিস। তারপরে গুগল ডক্সে কী পাবেন দেখুন, এটাও বিনামূল্যে, এটা গুগল ড্রাইভে পাবেন আর কি, এটা সংরক্ষিত থাকে এবং এখানে অনলাইনে কাজ করতে পারবেন এবং এটা অনেকের সাথে শেয়ার করতে পারবেন, একই সময়ে অনেকেই কাজ করতে পারবেন। এরপরে আমরা যেটা পাবো দেখুন, এটাও গুগল ডক্সের বিভিন্ন বৈশিষ্ট্য। তো এটা আমি এতক্ষণ যেটা বললাম যে এটা স্বয়ংক্রিয়ভাবে এটা সেভ করা লাগে না, অটো সেভ হয়। তারপরে এটা আপনি 10 দিন আগে কী কাজ করেছেন সব ইতিহাস আকারে এটা ধরে রাখে, সহজেই আপনি সেটা দেখতে পাবেন। মোবাইলেও এটা প্রয়োগ করা যায় বা ইনস্টল করা যায়। এটা WPS office writer, তো এটি হলো একটি অ্যাপস যা কিংসফট অফিস সফটওয়্যার দ্বারা তৈরি করা হয়েছে, যা WPS office সুইটের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ডের একটি বিনামূল্যে বিকল্প হিসাবে কাজ করে। এটাতেও আপনারা কাজ করতে পারবেন। এরপরে দেখুন লিব্রা অফিস রাইটার, এটাও একটা ওয়ার্ড প্রসেসিং অ্যাপস, এটাও আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু আমাদের দেশে এটার ব্যবহার খুব একটা দেখা যায় না। এরপর দেখুন অ্যাপাচি ওপেন অফিস রাইটার, এটা হচ্ছে অ্যাপাচি, এটাও আপনি ব্যবহার করতে পারবেন, এটাও বিনামূল্যে। তবে আমরা মাইক্রোসফট অফিসেই বেশি অভ্যস্ত, জাস্ট এটা আপনাদের ইন্টারফেসটা দেখালাম পরীক্ষায় পাশ করার জন্য, এটাও লাগবে, আমরা বিস্তারিত ক্লাসে বা অন্য ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপরে দেখুন অ্যাপল পেজেস, এটাও একটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের দেশে এটা বেশি চলে না, এটা বাইরের দেশেই বেশি চলে। তো মূলত এভাবেই আমরা পেতে পারি আমাদের প্রসেসিং যে বিভিন্ন অ্যাপস, তার মধ্যে মানে ভাইটালগুলো আপনাদেরকে আলোচনা করলাম। এরপরে যেগুলো আছে সেগুলো আসলে অত গুরুত্বপূর্ণ না, এজন্য আপনারা যদি এখান থেকে গুরুত্ব মনে করেন বা আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে ওটা একটা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। তো এভাবে মূলত আমরা প্রথম ক্লাসের আজকে শেষের দিকে চলে আসছি, এখানে শেষ করছি। এরপরে আমরা 6 নম্বর ক্লাসে যাব ভিউয়ার্স। তো আপনারা 6 নম্বর ক্লাস দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন এবং আমাকে আপনাদের পাশে রাখুন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।